আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আজকে পহেলা October দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাই দিব। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট বক্স কিন্তু উন্মুক্ত থাকলেও আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কত টাকা রেডি মুরগি চলতেছে। সো আজকে কিন্তু সোনালী বাচ্চার দাম কিন্তু কম আছে, যাদের দরকার তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর ব্রয়লার বাচ্চার রেট এখনো আসে না, একটু পরে আমরা সকল বাচ্চার রেটগুলো জানাই দিব। আজকে রেডি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো সর্বপ্রথম জানাচ্ছি। ব্রয়লার মুরগি ঢাকা কাপ্তান বাজারে দুই কেজি তিন কেজি যেগুলো এবং দুই কেজি পাঁচশো গ্রাম যেগুলো, এগুলো একশো তিয়াত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। গতকালকে আটাত্তর পর্যন্ত কেনা বেচা হয়েছে, আজকে পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মোটামুটি বলা চলে ভালো অবস্থানেই আছে। এবং broiler ready broiler medium size যেগুলো এক কেজি সাতশো, এক কেজি আটশো, দুই কেজি এগুলো কেনা বেচা হচ্ছে একশত বাহাত্তর থেকে একশো তিয়াত্তর টাকা পর্যন্ত। এবং গ্রিল সাইজের রেডি ব্রয়লার যেগুলো এক কেজি এগারোশো, বারোশো, তেরোশো, মানে হচ্ছে এক কেজি দুইশো, এক কেজি তিনশো পর্যন্ত যেগুলো কেনা বেচা হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বেশিরভাগ আর কি। এটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট। এবং এগুলা বেশিরভাগ মুরগি অসুস্থ, সবগুলা না, বেশিরভাগ মুরগি অসুস্থ, কিছু মুরগি সুস্থ। এবং ফ্যারেন্স মুরগি যেগুলো, এগুলো দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, গতকালকে রেটের তুলনায় একটু প্লাস মাইনাস আছে। আপনারা অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। এবং কালার বার্ডটা দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে, বাজার মোটামুটি বাড়তি বলা চলে কালার বার্ডের, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর সোনালী অরিজিনালটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। তো ঢাকা কাপ্তান বাজারে সোনালী রেডি মুরগি রেডি সোনালির রেট কিন্তু একটু বাড়ছে, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর অনেকে হচ্ছে কমেন্ট করে জানান, আপনাদেরকে ধন্যবাদ যারা কমেন্ট করেন। এবং পরবর্তীতে আমরা কমেন্ট সেশন নিয়ে লাইভ করব। এবং সোনালী অরিজিনাল দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা এবং রেডি ব্রাউন ককটা দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে কাপ্তান বাজারের রেট। এবং মুন্সিগঞ্জে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো ছেষট্টি থেকে একশো উনসত্তর টাকা পর্যন্ত। নারায়ণগঞ্জে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো তেষট্টি থেকে একশো ছেষট্টি টাকা। বাদ বাকি জেলাগুলোর রেট খামারিরা দিয়েছে সেগুলো জানিয়ে দিচ্ছি। নরসিংদীতে আজকে ব্রয়লার একশো উনষাট থেকে ষাট টাকা, কিছু কিছু এলাকায় বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী এলাকাতে ব্রয়লার আজকে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। নোয়াখালীতে আজকে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং ঢাকা সরি কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে ব্রয়লার একশো আটষট্টি থেকে সত্তর টাকা। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং ঢাকা সিলেট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা। কুমিল্লাতে রেডি ব্রয়লার একশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা। খাগড়াছড়ি এলাকাতে ব্রয়লার রেডি ব্রয়লারটা একশত চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। খুলনা এলাকাতে এবং খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে একশো ষাট টাকা এবং গাজীপুর সহ গাজীপুরের গাজীপুরের আশপাশ থেকে যদি কেউ কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করবেন। গাজীপুরের আশপাশে গাজীপুরের রেডি ব্রয়লার একশত পঁচাত্তর থেকে আটাত্তর টাকা, অনেক হাই রেটে গাজীপুরে আজকে কেনা বেচা হচ্ছে। এবং প্রতিদিনের সবার আগে মুরগির রেটগুলো জানতে আমাদের এই ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামতগুলো শেয়ার করবেন। তো আমরা আরও কিছু রেট জানাই দিব পুরো বাংলাদেশের। নীলফামারীতে আজকে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে একশো পঞ্চাশ টাকা। পঞ্চগড়ে রেডি ব্রয়লারটা একশত একান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা।
ঠাকুরগাঁও রেডি ব্রয়লার একশত বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, দিনাজপুর এলাকাতে রেডি ব্রয়লার একশত বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা এবং রংপুরের রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশত তিপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লারটা একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা। এবং আপনারা যে যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে, দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখতেছেন, আপনাদের জানা মতো কমেন্টগুলো করে জানাবেন এবং রেটগুলো জানাবেন। কুড়িগ্রাম এলাকাতে রেডি ব্রয়লারটা একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা চলতেছে। নওগাঁ সহ নওগাঁর আশপাশ থেকে যারা কমেন্ট করছেন তাদের জন্য নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার একশত বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা চলতেছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশত তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা চলতেছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশের এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় বেশি কম আছে, আপনারা কমেন্ট করে জানাবেন। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত তেষট্টি থেকে সাতষট্টি টাকা। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশত সাতান্ন থেকে ষাট টাকা। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং কক্সবাজার এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত আটষট্টি থেকে সত্তর টাকা। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে বাষট্টি টাকা। বরিশাল রেডি ব্রয়লার একশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে বাষট্টি টাকা। কুমিল্লা এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। খাগড়াছড়ি এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত চৌষট্টি থেকে পঁয়ষট্টি। গাজীপুরের আশপাশে গাজীপুরে সর্বোচ্চ তিয়াত্তর টাকা এবং সর্বনিম্ন ষাট টাকা পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং খুলনা এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে বাষট্টি টাকা। এগুলো ছিল আজকের রেট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Till then take care.